আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। আমার বাচ্চারা ছোটবেলা কি কি সেনা কল্যাণে আমার মেয়ে অনেক অনেক দিন নাচ করেছে, অনেক দিন এখানে জড়িত ছিল, অনেক গিফট পেয়েছে, প্রাইজ মানি থেকে শুরু করে অনেক অনেক কিছু পেয়েছে। অন্যান্য মগগুলা কিন্তু বেশ ভারী, এই মগটা বেশ পাতলা। তো এই মগটা আমি রেখে দিয়েছি। আমার মেয়ে যখন দুধ খায় তখন এটাতে মাঝে মাঝে, আগে খেত, এখন যেহেতু দুধটা খেতে চায় না, তো এটা এমনি আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে একটা প্রোগ্রামে এই মগগুলা, এই মগটাও কিন্তু ভীষণ সুন্দর একটা মগ। তো এই মগটা সিগন্যালের যে আমার can public স্কুলের চেয়ারম্যান স্যার ছিল, উনি একটা প্রোগ্রামে দিয়েছিল বাচ্চাদের। তারপরে এই যে আর একটা মগ আছে, এটাও কিন্তু এমআইএসটি থেকে আমার ছেলে পেয়েছিল। এমআইএসটিতে ও অনেক গিফট পেয়েছে, তো এটাও পেয়েছিল। এই মগটাও কিন্তু বেশ অনেক সুন্দর, আমার তো বেশ ভালো লাগে এই মগগুলা দেখতে। আর এত সুন্দর মগগুলাতে আমার পানি খেতে ইচ্ছা করে না, মনে হয় এটা রেখে দেই, সাজিয়ে রাখতেই বেশি ভালো লাগে। আর এই মগটা আমি অনেক যত্ন সহকারে রাখি। যত্ন সহকারে রাখি কেন সেটা একটু বলছি। এটা আমরা যখন চট্টগ্রামে ঘুরতে গিয়েছিলাম, তো তখন ওরা দেখলাম যে সুন্দর মগের উপর ডিজাইন করতে পারে। তো আমার হাজবেন্ডের ছবিটা, সেই ছবিটা আমার মোবাইলে ছিল। তো এই ছবিটা দিয়ে আমি বললাম যে ভাই এই ছবিটা করে দিতে পারবেন? বলছে হ্যাঁ হ্যাঁ পারবো। তো সাথে সাথে আমার মোবাইল থেকে এই ছবিটা দিয়েছি। আর এই ছবিটা হচ্ছে আমরা তখন কক্সবাজারে বেড়াতে গিয়েছি, ওই টাইমটার এই ছবিটা। তো এই ছবিটাও দিলাম। আর পাশে এই ছবিটা দিয়েছিলাম, এটা আমার মেয়ের ছবি। আমি এই ছবি নিয়ে একটু কথা বলি, কারণ এই ছবিটা আমরা যখন উঠালাম, এটা কক্সবাজারের কথা বলছি, কক্সবাজারে উঠানোর পরে আমরা এই কাপটা ওখান থেকে অর্ডার দিয়ে আমরা বানিয়ে নিলাম। তারপরে আমরা বান্দরবন গিয়েছি। বান্দরবনে যে ওখানে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছোট্ট বলবো না, সেটা বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের জীবনে, হয়তো ভয়ানক কিছু হতে পারতো সেদিন, আল্লাহ যদি সহায় না থাকতো তাহলে। তো সেই কথাটা আমি অন্য এক সময় কোনো এক ভিডিওতে শেয়ার করব যে আমাদের বান্দরবনে আমাদের সাথে কি হয়েছিল বা কত ভয়ানক একটা ব্যাপার আমরা মুখোমুখি হতে চেয়েছিলাম, স্বয়ং আল্লাহ আমাদের বাঁচিয়েছে, আমার মেয়েকে বাঁচিয়েছে। তো এই বিষয় নিয়ে আমি কোনো এক সময় অন্য একটা ভিডিওতে শেয়ার করব, যেহেতু একটা ভিডিও করতে নিলে এটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে একটা মগ, এটা হচ্ছে আপনারা লেখা দেখে বুঝতে পারতেছেন 32 এসটি ব্যাটালিয়ন। এটা হচ্ছে চট্টগ্রামে আমাদের এসটি ব্যাটালিয়ন। এইখানে এই মগটা আমার মেয়ে, ও চট্টগ্রাম ক্যান পাবলিকে পিকনিকে একটু প্রোগ্রাম হয় ছোটখাটো, তো ওই পিকনিকে নাচ করেছিল বাচ্চারা, সেখানে আমার মেয়েকেও রিকোয়েস্ট করেছিল, তো ওখানে আমার মেয়েও নাচ করেছিল। তো ওখান থেকে এই মগটা দিয়েছিল ওকে, আরো কিছু গিফট দিয়েছিল, সাথে এই মগটা দিয়েছিল। তো মগটা আমি সযত্নে রেখে দিয়েছি। এখানে আরো কিছু মগ আছে, আমি এটা দেখাই। এটা হচ্ছে এই মগটা আমার ছেলে পেয়েছে, এটা আসলে কোথা থেকে পেয়েছে আমার সঠিক মনে নাই। ও এটা কোথা থেকে গিফট পেয়েছে, প্যাকেট সহ ছিল, কিন্তু আমার এই কোন জায়গা থেকে যে গিফট পেয়েছে সেটা আমি আসলে ভুলে গিয়েছি, এটা আমার সঠিক মনে নাই। এখানে আর একটা মগ আছে, এই মগটা আমার ছেলে পেয়েছে। যেহেতু আমার ছেলে এখানে 4-5 বছর লেখাপড়া করেছে, প্রতি বছরই সম্ভবত পেত। তো আমরা যখন ও বাসায় আসতো চট্টগ্রামে, আমরা যখন ছিলাম, ও যখন যেত তখন দেখা যেত একটা একটা নিয়ে যেত। তো দেখতো যে আম্মু অনেক খুশি হয় এটা দেখলে, এটা দেখলাম তো ওয়াও আব্বু অনেক সুন্দর, এটা আমি রেখে দিব, এরকম বলতাম যে। তো ও ভাবতো যে আম্মু তো অনেক পছন্দ করে। তো ও প্রতিবার যাওয়ার টাইমে, অর্থাৎ কয়টা মগ আছে এখানে, তিনটা, তিনবার যাওয়ার টাইমে তিনটা মগ নিয়ে গেছে। এটা আমার অনেক অনেক ভালো লাগছে, খুবই পছন্দের জিনিস। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ের একটা গিফট, এটা খুবই সুন্দর, এই কাপটাও অনেক বড়। এটা দিয়েছে আমার মেয়ে চট্টগ্রামের বান্ধবীটা, ওর এক জন্মদিন ছিল, তো জন্মদিনে ওকে কি দিবে ওরা চিন্তা করতেছিল। তখন আমরা চট্টগ্রাম থেকে ঢাকাও চলে আসব, তো হঠাৎ দেখি ওরা অনেক গিফটের মাঝে এই মগটাও দিয়েছে, অনেক অনেক গিফট দিয়েছে ওরা, আর ড্রেস জামা থেকে শুরু করে অনেক কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। তো সাথে এই মগটা দিয়েছে, মগটাও আমি রেখে দিয়েছি। আর এই মগটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, পছন্দের মগ বলতে এটা আমার অনেক পছন্দের জিনিস, এটা খুব ভালো লাগে আমার কাছে। আর আমি আরেকটা মগ দেখাবো, এটাও কিন্তু আমাদের, এটা হচ্ছে আমার হাজবেন্ডের, আমার হাজবেন্ড রিটায়ার্ড করেছে অলরেডি। আমি কিন্তু অনেক অনেক বারই আপনাদের সাথে শেয়ার করেছি। সে ডিফেন্সে ছিল, এখন সে রিটায়ার্ড করে একটা ডেভেলপমেন্ট কোম্পানিতে আছে। তো যখন মানে রিটায়ার্ড করে তখন ওকে অনেক গিফট দিয়েছে, ডিনার সেট থেকে শুরু করে মানে অনেক অনেক জিনিস গিফট পেয়েছি, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তার মধ্যে এই মগটা দিয়েছে, এই মগটার প্যাকেটটাও কিন্তু খুব সুন্দর। আমি প্যাকেটটা রেখে দিয়েছি, এই মগটাও কিন্তু আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। আমার অনেক অনেক ভালো লাগে এইরকম স্মৃতিময় জিনিসগুলা আগলিয়ে রাখতে, কারণ হয়তো চাকরিটা এত আল্লাহর রহমতে সহি সালামতভাবে রিটায়ার করেছে। আর এই যে স্মৃতিগুলা, অনেক স্মৃতি আছে, সেই সেনাবাহিনীতে চাকরি তারা 18 বছর থেকে শুরু করে 32 বছর চাকরি করেছে, ধরতে গেলে 50 বছর তার জীবনটা ক্যান্টনমেন্টে কেটেছে। তো এই 50 বছরে কত স্মৃতি, কত কিছু তাদের মনে আছে, কত ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ, কষ্ট, বেদনা। ডিফেন্সের চাকরি অনেক অনেক কষ্টের চাকরি, তারপরেও সবকিছুর মাঝে আনন্দ সহকারে যে চাকরিটা করেছে, চাকরি থেকে যখন রিটায়ার করেছে তখন যে তার ভিতরে কত কষ্ট ছিল সেটা আসলে বলার না। সে অনেক আবেগে আপ্লুত হয়েছিল। আমাকে সে একটা রিকোয়েস্ট করেছিল, মানে হঠাৎই সে যখন অফিস থেকে বাসায় আসছে, সেদিন বিদায় হয়েছে, বিদায় অনুষ্ঠানের পরে, তো আমার মাস্টার ওয়ারেন্ট অফিসার যে ভাই ছিল, আমার SM ভাই, সে ভাই ভাবিকে ফোন করে বলেছে, ভাবিকে বলেছে, মানে ওনার ওয়াইফকে বলেছে যে আজকে সানোয়ার সাহেবের তো বিদায় হলো, সানোয়ার সাহেব, শহীদ সাহেব আর সাইদুর সাহেব তিনজনের একসাথে বিদায় হয়েছে। তো ওদের বিদায় হয়েছে, ওরা খুব কান্নাকাটি করেছে, ওদের খুব মন খারাপ। তো ভাবি আমাকে ফোন করে বলেছে, ভাবি ভাইয়ের তো খুব মন খারাপ, খুব নাকি ওরা কান্নাকাটি করেছে, খুব মন খারাপ ছিল অফিসে। তো এটা তো আমি শুনেছি। তখন জোহরের নামাজের একটু আগে ভাবি আমাকে ফোন করে বলেছে তো আমি তখন অলরেডি গোসলে ঢুকবো, তো সাথে সাথে আমি গোসল করে নফল নামাজ পড়লাম, তারপরে জোহরের নামাজ পড়লাম। জোহর নামাজ পড়ছি আগে, তারপরে নফল নামাজ পড়ে আমি কোরআন শরীফ পড়তে বসছি। সত্যি যখন হাজবেন্ড মন খারাপ করতেছে বা তার রিটায়ার করতেছে, তার কষ্ট লাগতেছে, স্বাভাবিক, তার সহধর্মিণী হিসাবে আমারও তো অনেক অনেক কষ্ট লাগতেছিল তখন। আমারও তো তখন আমার 28 বছর বিবাহিত জীবন, আরো দুই, না, তখন 27 বছর বিবাহিত জীবন, আরো 2 বছর আগের, 3 বছর আগের কথা বলতেছি। তো তখন তো আমারও বেশ মন খারাপ। তারপরে আমি কোরআন শরীফ পড়তেছিলাম। এই মুহূর্তে বাসায় যখন আসলো, আমার মেয়ে গেট খুলেছে, গেট খুলে ও তো খুব খুশি, ওর বাবা আর অফিসে যাবে না, ও সবসময় অফিসে যায়, এটা আমার মেয়ের অনেক মন খারাপ থাকতো। তারপরে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।